পুতুল পুতুল ছোট্ট তুতুল বড়ই ব্যস্ত আজ, স্বর্ণালী সাজে তার মেয়ে যে সেজেছে কনের সাজ। সাজুগুজু করে তুতুল সোনাও বেশ তো খুশিই ছিল। মেয়ে শ্বশুর বাড়ি যাবে শুনেই কান্না জুড়ে দিল। ওকে কাঁদতে দেখে সবাই যখন হেসে লুটোপুটি, মনটা আমার অতীত দিনে পৌঁছে গেল ছুটি। তখন বোধহয় পঞ্চম শ্রেণী, বয়স দশ আমার। পুতুল ছেলে পুতুল মেয়ে, ঘর ভরা সংসার। আদর করে মেয়ের নাম রেখেছিলাম টিয়ে। প্রিয় সখীর ছেলের সঙ্গে দিলাম মেয়ের বিয়ে। যেই না বলা আমার মেয়ে যাবে ওদের বাড়ি, অমনি আমি ওর সঙ্গে দিয়ে দিলাম আড়ি। জীবন সায়াহ্নে এসে আমার হয় বড় আফসোস, সেদিনের সেই ছেলে মানুষই ছিল আমারই দোষ। নিজের বাড়ি ছেড়ে দিয়ে পরকে আপন করা আবহমান কাল ধরে এই তো নিয়ম ধারা। ছোটবেলায় পুতুল নিয়ে ইচ্ছে মতো খেলা, মেয়েবেলায় সুতোর টানে নিজেই নেচে চলা। মার বাবার কোল ছেড়ে যায় আদরের সন্তান, শ্বশুর বাড়ি আলো করে, এই তো বিধির বিধান। নিজেই যেদিন শ্বশুর বাড়ি যাবে আমাদের তুতুল, অদৃশ্য এক সুতোর টানে হবে পুতুল নাচের পুতুল। ছোট্টবেলার দিনগুলো সব আসতো যদি ফিরে, স্মৃতির ঢেউয়ে নাও ভাসাতাম, পৌঁছে যেতাম তীরে। মায়ের আদর বাবার সোহাগ সবটা সাথে নিয়ে আবার আমি ফিরে পেতাম পুতুল ছেলে মেয়ে। ইচ্ছে করে রূপকথার ওই রাজ্যটাতে যাই, যাই সব পেয়েছির দেশে, ওদের আবার জাগিয়ে তুলি সোনার কাঠির পরশে।